আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ভুল। এবার নিমিষেই সমন্বয়ক এবং ডক্টর ইউনূস ধ্বংস হয়ে যাবে। অপরদিকে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিন বিবৃতি দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে।
সাকিব, ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে, আন্দোলনকারীরা এই মুহূর্তে কি বলছেন?
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে এই রাজপথে অবস্থান নেবেন এবং রাজপথ ছেড়ে না যাওয়ার কথা কিন্তু তারা এখন বলছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু উপদেষ্টা পরিষদ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা এসেছে এবং সাধারণ মানুষ এবং বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা আনন্দ উল্লাসে মেতেছে।
তোদের মতো পাকিস্তানি কুচক্করি বেইমানরা এর আগেও এসেছে, আগামী দিনেও আসবে। এখন তোরা আছিস। পাকিস্তানি হানাদার বাহিনীর তর্জন গর্জনে শাহবাগ মোড় এখনও মুখরিত হয়ে রয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড়ভাবে আসছে, কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত।
আওয়ামী লীগকে যদি নির্বাচন থেকে বহিষ্কার করেন আর আওয়ামী লীগকে যদি বাংলার মাটি থেকে আপনারা উৎখাত করে ফেলেন, তাহলে আওয়ামী লীগ আরো ভবিষ্যতে দেখবেন অতি শীঘ্রই আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, এদেশের সাধারণ জনগণের, আপামার জনগণের পক্ষ থেকে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে এবং এনসিপিকে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো।
আবারও কিন্তু এই রাজপথেই দেখা হবে, বাংলাদেশেই দেখা হবে। আওয়ামী লীগ আগের থেকেও 20 গুণ শক্তি নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, তড়িঘড়ি করে অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কদের চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে সমন্বয়ক এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে কঠিন চাপের মুখে পড়তে চলেছে। সম্মানিত দর্শক, এই সম্পর্কে সেনাপ্রধান থেকে কি বলা হচ্ছে, দর্শক আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে আবারও সরাসরি যুক্ত হচ্ছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু উপদেষ্টা পরিষদ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা এসেছে এবং সাধারণ মানুষ এবং বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এবং রাজনৈতিক নেতারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে মেতেছে। সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে সাধারণ মানুষ এবং এই সকল স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীরা কিন্তু টানা 2 দিন ব্যাপী শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করেছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু তারা পালন করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আজ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে কিন্তু তারা একটি গণজমায়েত করেছিলেন। সেই গণজমায়েত থেকে ডাক উঠেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করবেন।
আজকে বাংলাদেশের যে বিষয়টা দেখলাম যে ভাড়াটিয়া বাড়িওয়ালাকে ধমকায়। আজকে এই সেই অবস্থা তৈরি হয়েছে। আজকে বাংলাদেশে জামাত, শিবির, রাজাকার, ৭১-এর পরাজিতরা, ৭১-এর সেই আলবদর আল শামসরা, যারা বাংলাদেশে রাজনীতি বিশ্বাস করে না, যারা বাংলাদেশে বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারা আজকে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। যে দলটির নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, যে দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকে তাদেরকে আজকে বাংলাদেশে নিষিদ্ধ করে। কেন নিষিদ্ধ করে? Because তারা চায় পাকিস্তানের অখণ্ডতা। তারা বাংলাদেশে, তারা হচ্ছে এই দেশের ভাড়াটিয়া, তারা এদেশের জড়, তারা এদেশের স্বাধীনতা বিশ্বাস করে না। তো তারা এই দেশে এই যে ইউনূস সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো আইনি এবং নৈতিক কোনো ভিত্তি নাই। তারা অবৈধ এবং তারা রাষ্ট্রদ্রোহী, তারা কাউকে নিষিদ্ধ করতে পারে না। বরং আমরা এদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, এদেশের সাধারণ জনগণের, আপামার জনগণের পক্ষ থেকে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে এবং এনসিপিকে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। তাদেরকে বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই, বাংলাদেশে তাদের কোনো ভিত্তি নাই, বাংলাদেশে তাদের কোনো আইনি অবস্থান নাই, নৈতিক কোনো ভিত্তি নাই। তাই বাংলাদেশে এই জামাত শিবির, আলবদর, রাজাকারকে, এই উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। আজকে থেকে বাংলাদেশে তারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই উপদেষ্টাদের কথা এবং তাদের কোনো আদেশ নির্দেশ এই বাংলাদেশে কেউ শুনবেন না। আজকে থেকে যুদ্ধ শুরু হলো। আজকে থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা আন্দোলন সংগ্রাম করব। এই তাদেরকে বাংলাদেশের ৭১-এর পরাজিত শক্তিদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আন্দোলন আজকে থেকে ইনশাল্লাহ শুরু হলো। যতক্ষণ পর্যন্ত এই ৭১-এর পরাজিত শক্তিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই, শেষ হইয়াও হইল না শেষ। কথাটার অর্থ বলছেন নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড়ভাবে আসছে, কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত। আমার মনে হয় যে গত 2 থেকে 3 দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি, শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা, তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও, শাহবাগ ব্লকেট, মানে ব্লা ব্লা ব্লা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই চাপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে, আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন, যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না, এরকম একটা সিদ্ধান্ত নিছে। কারণ হাসনাত আমি দেখছি শুয়ে গেছে, ঘুমাচ্ছে নাকি অসুস্থ, কেউ কেউ বলছেন অসুস্থ, বাড়ি যাবে না, ছেলে গো ধরেছে। তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম লাইনটা এটা। দ্বিতীয় লাইনটা আসেন, এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত তো এমনিই নাই, কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম? ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগকে আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই। সরকার যেটা করছে কৌশলী অবস্থান নিচ্ছে 100%, অথবা পরবর্তী সময় এটা আরো বিস্তারিত আমরা জানতে পারবো। বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া, আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল। সেইখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে। তাহলে এই লাইন দুইটার মধ্যে তো একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না? যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, নিষিদ্ধ এক জিনিস, তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস। সাময়িকভাবে যেমন ধরেন বাংলাদেশে হয় কি, সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি ঘুষ টুস খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে তাকে সাময়িক প্রত্যাহার করা হয়, এরপরে এই ওসি কোথায় গিয়ে তিনি পোস্টিং আছেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না, তার পোস্টিং আবার হয়ে যায়। তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না, কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে, গ্যারান্টি কি এক সপ্তাহের পর তারা বিএনপিকে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না? বিএনপি ওই জায়গায় আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে। তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবেই? 1974 সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা আইন তৈরি করেছিলেন। সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ 1978 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে। তো এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটারই পিক করছে, বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ। তো বরখাস্ত করলেও একটা বিপদ হইতো আওয়ামী লীগের জন্য অনেক বড়। সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে অধিকতর সিদ্ধান্ত, আবার পরিবর্তন হইতে পারে, যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে, তারপর এটা নিয়ে হয়তো আইন আদালত অনেক কিছু আমরা দেখবো, সেখান থেকে আরো বৃহত্তর অংশে আন্দোলন আরো বড় হইলে নানানভাবে এটার রিয়েকশন আবার বাড়তে পারে। তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষণীয় একটা বিষয় আছে আমার মতে। এখানে দুইটা জিনিস কানেক্টেড। জামাতকে কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা পতনের আগে, ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে টিকা যাবে, কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে? কাজে লাগে নাই। রাজনৈতিক কার্যক্রম সাময়িকটা মোটামুটি পার্মানেন্টই বন্ধ করে দিয়েছিল জামাত ইসলামের। জামাত ইসলাম কি শক্তি অর্জন করছে না হারাইছে? অর্জন করছে। তবে আওয়ামী লীগ সরকারের এখান থেকে শিক্ষণীয় এটা সাময়িক করছে, এটা একটা চাপ তৈরি হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা, যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন, ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছুই করা যায়। এখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এটা ক্ষমতার জোরে গায়ের জোরে, আপনারাও কিন্তু জামাতরে করছেন। বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল, এগুলো অস্বীকার করার সুযোগ নাই, তাই না? বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল, কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন? কালকে আপনি যে চেয়ারটাতে বসে ভাবছেন যে পুরোটা দেশ আমার, যা খুশি করবো, মানুষ কি ভাবলো ডাজন্ট ব্যাক্ট, আজকে আবার দেখেন এই গৈটটা আপনাদের উপরে চলে আসছে। আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। ওই হাইব্রিড ক্যারেক্টার, প্রোফাইল, ধান্দাবাজ, লুটেরা, সিন্ডিকেট, এগুলা ভাই খায়া ফেলবে, ক্ষমতা চিরস্থায়ী না। সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে জামাত নিষিদ্ধ ছিল আজকে তারা রাজপথে অবস্থান, আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায়।
তাই না? সো এখনো যাদের ক্ষমতা আছে তারাও হিসাব নিকাশ করে চলবেন, যেন ভবিষ্যতে আবার আপনাদেরকে আমরা অসহায় রূপে আগে যেমন দেখছি এরকম না দেখি। তো দেখা যাক এটার ফুল অ্যানালাইসিসটা কি হয়।
সকলে কিন্তু খবর পেয়ে গিয়েছেন যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আমি কিছুদিন আগেও বলেছি, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলে বা আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করা হলে আওয়ামী লীগের বরং লাভই হবে আর ক্ষতি হবে বিএনপির। কারণ বাংলাদেশের 40 থেকে 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। কার্যক্রম নিষিদ্ধ করা হলো কি হবে, না করা হলো কি হবে, ওই মানুষগুলো তো বাংলাদেশেই থাকবে। ঘুরে ফিরে আওয়ামী লীগের কার্যক্রম আরো ফ্রিডমভাবে চালাতে পারবে, এটা 100%। কারণ বাংলাদেশের জেলের মধ্যে 1 লাখের বেশি জায়গা নেই, কয়েদি এবং হাজতি সহ। তো এত মানুষকে রাখবে কোথায়? ঠিকই বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, ঠিকই আওয়ামী লীগের কার্যক্রম থাকবে, কিন্তু তারাই হারিয়ে যাবে যারা আজকে এই ঘৃণিত কাজটি করেছে। যে বাংলাদেশকে আওয়ামী লীগ জন্ম দিয়েছে, আর ছেলেই এখন বাবাকে নিষিদ্ধ বলতেছে। যে ছেলে বাবাকে স্বীকার করে না, সে ছেলে হচ্ছে জারজ সন্তান। আর বাবাকে যদি ছেলে স্বীকার নাও করে, বাবার কি আসা যায়, কিন্তু ছেলেকে তো বাবা জন্ম দিয়েছে। এটা অস্বীকার করলেও মানতে হবে, পুরো পৃথিবী জানে, সকলেই জানে। ইতিহাস কখনো মুছে যায় না, ইতিহাস বলা আবার দেখা হবে, আবারও কিন্তু এই রাজপথেই দেখা হবে, বাংলাদেশেই দেখা হবে। আওয়ামী লীগ আগের থেকেও 20 গুণ শক্তি নিয়ে আসবে। যতই কোণঠাসা করা হবে, যতই নিষিদ্ধ নিষিদ্ধ খেলা হবে, ততই বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি আকৃষ্ট হবে, জনপ্রিয়তা বাড়বে। কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি বাংলাদেশের মানুষের আসক্তি বেশি, এটা প্রমাণিত। তাই কেউ ঘাবড়ানোর কিছু নাই, কেলকেলিয়ে হাসেন, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, এই সূচনা করে দিয়েছে এই সরকার। এটা আপনারা সামনে দেখতে পাবেন। কারণ আওয়ামী লীগের যারা সমর্থন করে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা মাথা নোয়াবার নয়। একটা কথা আছে, যা উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, যা ধার করা যায় না, যা টাকা দিয়ে কেনাও যায় না, তার নাম কি? তার নাম হচ্ছে সময়। আর সময়ের মধ্যে শ্রেষ্ঠ সময় হচ্ছে তারুণ্য। এ তারুণ্যকে বুকে ধারণ করে, এ তারুণ্যের সময়ে, সর্বশ্রেষ্ঠ সময়ে যারা ছাত্রলীগকে ভালোবেসেছে, ছাত্রলীগের রাজনীতি করে আওয়ামী লীগ করেছে, যুবলীগ করেছে, স্বেচ্ছাসেবক লীগ করেছে, তারা কখনো মাথা নোয়াবার নয়, হারবার নয়। তারা দুর্বার গতিতে এগিয়ে যাবে, দুর্বার গতিতে ফিরে আসবে। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। কেউ ঘাবড়াবেন না, ভালো সময় আসতেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা কিন্তু খুবই উত্তপ্ত। এরই মধ্যে আওয়ামী লীগ দলকে আবার নিষিদ্ধ করে দিল অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কদের চাপে। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একেবারেই ধ্বংসের পথে যেতে পারে। এদিকে সমন্বয়করা খুবই বিপদের মধ্যে পড়তে পারে। দর্শক মণ্ডলী, আস্তে আস্তে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দর্শক, এই সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান আজকের এই প্রতিবেদন সম্পর্কে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্পর্কে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।